গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে 9টা, এখন থেকেই আমি আমার ব্লগ শুরু করছি। আর রেনি ডে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কি করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, একটু সাহায্য করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আজ দূরে এগিয়ে যেতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো 9টা বাজে, আর কালকে রুটি ছিল, রুটি তরকা করেছিলাম, দুটো রুটি আছে, তরকা আছে। আর আয়ুষ সংযুক্তা থেকে একটু হরলিক্স করে দিই, ওরা খাবে। এখনও কাজের মাসি আসেনি, তারপর আবার আসছি, তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সবকে দেখো। এই হচ্ছে তরকাটা রয়েছে, আর দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে রুটি, বুঝলে, এই রুটি তরকা, এটা একটু গরম করি আর রুটি করি, ঠিক আছে? তো চলো করে দিই। আর রান্নাঘর দেখো কি অবস্থা, দেখেছো? আমার একটুখানি মানে শান্তিতে থাকতে দেবে না আমার ছেলে মেয়ে। একটু যে নিজে ভিডিও করবো বা কিছু করবো, ওই দেখো
আমি কি মরে যাই? মাকে লাঠিটা দাও,
মানে আমার উপর ওদের যত জোর জুলুম।
মাকে লাঠিটা দাও।
না, লাঠি দেওয়া যাবে না। আমি কালকে আলুর পরোটা আছে স্কুলে, কালকে স্কুলে আলুর পরোটা আছে, মেজি মা পিসি মেজে দেবে, এটা আছে।
হুম।
কাল স্কুলে আলুর পরোটা আছে। চলো, হ্যাঁ চলো আসছি, না হরলিক্সটা করছি তখন আসছি, ঠিক আছে?
দাঁড়িয়ে দাও।
তো বন্ধুরা চলো সকালের ব্রেকফাস্টটা তোমাদের একবার দেখিয়ে দিই। চলো, এই যে আমাদের এই হরলিক্স, চলো খেয়ে নিই।
তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো চলো একটু বাজারের দিকে যাই। হ্যাঁ, বাজারের দিকে গিয়ে দেখি কাছে মোটে আছে 150 টাকা, আর তার ছেলেটা খালি বলছে মাংস খাবে, মাংস খাবে, 500 দেখি নিয়ে আসি কী হয়। তো মাছ, সে তো মাছ তো এই 150 টাকা আছে কাছে, দেখা যাক কী হয়। তো চলো দেখি যাই, মাংস নিয়ে আসি আর কি করবো, আর যদি দেখি কি হয়। চলো আমরা তো বাজারে তো যাই, দেখো কি হবে, 500 250 মতো নিয়ে আসি। চলো। ইলিশে অনেক দাম না? বাবা, একটু না কমলে নিতে পারবো না, না কমলে নিতে পারবো না।
কমলে কত কমবে? 500-600 কম হবে।
না, মাংস নেবো এখান থেকে। বাবা, বাজার থেকে এলাম, আর বাজারে গিয়েই দেখি কি প্রচন্ড পরিমাণে, মানে প্রচন্ড পরিমাণে না, বৃষ্টি আরম্ভ হয়েছে। তো 500 লইট্টা মাছ নিলাম 40 টাকা দিয়ে, আর ওদের 500 মাংস নিয়েছি। আর এটা ছিল শেষ হয়ে গেছে, তো এই হিসাব করেই করেছি আর কি। তো দেখা যাক, চলো এবার রান্না বান্নার দিকে যাবো, রান্না বান্না করবো। আর মেঘলা মেঘলা ওয়েদার আবার করে গেছে, রান্না বান্না করবো এবার, মাংসটা করবো, এই করবো। কাল থেকে তোর বাবার আবার অফিস, তাই তো আবার কাল থেকে আয়ুষেরও স্কুল, কার আবার সকালে জানি না কি করবো, কি নিতে পারবো কিনা। আলুর পরোটা, কালকে আলুর পরোটা করে দিতে হবে। তো চলো মাছটা কেটে নিই, কেটে নিয়ে তারপর লইটা মাছের ঝুড়ি করবো একটু। আজকে গোটা দেবো না, আজকে ভাবছি ঝুড়ি করি না কি করি দেখি, দেখা যাক, চলো দেখতেই তো পাবে কি করি না করি। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন 11টা বেজে গেছে, এখনও কাজের মাসি আসেনি। বাসন কোসন সব পড়ে রয়েছে, সব মাজতে হবে। এবার রান্না বান্না, যে মাংস এনেও মরেছি, 11টা বেজে গেছে, কি করব কিছু বুঝতে পারছি না। এতক্ষণ অপেক্ষা করে করে পুরো মাথায় হাত পড়ে গেছে। কি করবো বলো তো বন্ধুরা? লোটে মাছ এনেছি, লোটে মাছ কোটা বাকি আছে। হ্যাঁ, কি করবো বুঝতে পারছি না। কাজের মাসি আসেনি, মনে হচ্ছে কামাই করেছে। বলেছি ফোন নাম্বারটা দিয়েছি, ফোন করে দেবে তো। হয়তো দুটো বাচ্চা নিয়ে কি করবো এখন। চলো দেখা যাক কি করি। তো বন্ধুরা, আজ কাজের মাসি আসেনি, এই সবে বাসন কোসন ধুলাম, প্রচুর বাসন কোসন পড়েছে। হ্যাঁ ধুলাম, কারণ হচ্ছে টিফিন হয়, তারপর হচ্ছে দুবেলার রান্না বাসন তো পড়বে, তো মাজলাম। আর জামা কাপড় কাচা আছে, করতে হবে, আমাদের তো কাচতে রোজই লাগে। মাংস টাংস ধুয়ে সব ম্যারিনেট, নুন হলুদ দিয়ে সব ম্যারিনেট করে রেখেছি, বাসনটা তার আগে মেজে নিয়েছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী জোগাড়পাতি আজকে হলো, কী কী হলো আজকে তোমাদের দেখিয়ে দিই। তো চলো মাংসটা করবো, আর ওই লইট্টা মাছের ঝুড়ি করবো, কারণ আমি তো মাংস খাই না, তোমরা জানো, আমি ওই জন্য লইট্টা মাছ নিয়ে এসেছি। তো লইট্টা 10 টাকা বেঁচেছে, তো বাবা 100 টাকা দিয়েছে, 10 টাকা বেঁচেছে। তো চলো লইট্টা মাছের ঝুড়ি আর মাংস হবে। তো এখনও রান্না করিনি, কী কী জোগাড় করেছি একবার চলো তোমাদের দেখিয়ে নিই, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো বাসন এত পড়েছিল, মাজা হয়ে গেছে, সব ভাত হয়ে গেছে।
এই পাঁচলি কামড়ে
হ্যাঁ, আর এইখানে দেখো মাংসের জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, মাছ হচ্ছে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে দেখো এবার আদা রসুন সব কাটা হয়ে গেছে, এই যেখানে আদা রসুন, আর এইখানেই দেখো মাংস নুন হলুদ দিয়ে রেখে করে দিয়ে। তো বন্ধুরা দেখো এখানে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, বুঝলে, হালকা হালকা করে, এই যে তারপর পেঁয়াজগুলো ভাজবো। হালকা করে আলুগুলো ভেজে নিয়ে একটু টেস্ট, হালকা করে ভাজবো, খুব লাল করবো না, বুঝলে। চলো আলুগুলো ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো এই যে দাঁড়াও না, এইদিকে দেখো আয়ুষ আবার এ করছে, মাংসটা কষাচ্ছি দেখো।
দুটো মাংস এনে দুটো মাছ।
বন্ধুরা এখানে লোটে মাছ দেখো করছি, মাংস হয়ে গেছে, টান টান করে এসে দেখাবো তোমাদের, ঠিক আছে? লোটে মাছটা করছি, ঝুড়ি করছি। তাহলে আর আয়ুষের চান হয়ে গেছে, আয়ুষ সংযুক্তা, এই যে মাংসটা যাও ভিডিও করছে।
আমার ভাই যেভাবে কষ্ট পেয়েছে, যারা ওকে মেরেছিল তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, আমি এটাই চাই।
আর এবার নজর রাখবো কুকুর ভরা।
অভিযোগ হিঙ্গলগঞ্জে, কিন্তু কার বিরুদ্ধে অভিযোগ, কে এই পুকুর ভরাট করছে?
দেখো বন্ধুরা, আজকে আমাদের এই যে লাল লাল মাংসের ঝোল আর হচ্ছে এই যে লইট্টা ভুনা আজ মেনু, দেখতে পাচ্ছ?
আগে ছবিটা দেখুন কিভাবে পুকুর ভরাট করা হচ্ছে, একেবারে দিনের আলোয় পুকুর ভরাট চলছে। দেখে কিন্তু বোঝা যাবে না যে এটা একটা পুকুর, কারণ এতটাই ভরাট হয়ে গিয়েছে।
মা মাংস দাও, মাংস খাবো।
ভাই বাবা ভাত ছড়াচ্ছে রে, আমার এত বিরক্ত লাগে না সত্যি।
উপপ্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিন্তু স্থানীয়রা কি বলছেন আগে শুনুন।
চলো খেয়ে নি।
আমাকে খাইয়ে দাও।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি রান্নাঘরে চলে, তো আমি এখন রুটি করতে চলে এসেছি, রুটি করবো বুঝলে তো।
সিম্পলাই মানসি
তো গুড ইভিনিং, সবাই কি করছো? চলো একটু ভাবলাম রুটি করতে করতে একটু গল্প করি।
দাদু পুছিয়ে দিও।
দেখি রুটি করছি, চলো রাত্রিরে রুটি আগে, কালকে আবার আলুর পরোটা আছে আয়ুষের, বুঝলে বন্ধুরা। আজ আর সারাদিন বৃষ্টি হয়নি, রুটি আমি
হ্যালো বন্ধুরা, আমাকে আজকে জলে কুকুর হয়ে গেছিল জানো,
এই দেখো কি হয়েছে,
জলে কুকুর হয়ে গেছে।
কি বলে,
ওর পুতুল দেখে চান করাচ্ছি। হ্যাঁ
আমার রুটি একদম ভালো করতে পারি না আমি, একদম ভালো হয় না রুটি, চেষ্টা করি ঘুল ঘুল করে, দেখতে পাচ্ছ তো? আমি একসাথে 4-5টা রুটি বেলতে পারি না, আমি একটা একটা করে ভাজতে পারি, ভাজবো ছাড়া পারি না বুঝলে, একটা একটা করে ভাজবো। অনেক কি 4-5টা রুটি একসাথে, এই জল নষ্ট করিস না, বাবা বকবে কিন্তু। 4-5টা রুটি একসাথে করে দেয়, আমি পারি না।
আমি তোমাকে ভালোবাসি।
দিয়ে দি, রুটি খাওয়া হচ্ছে প্রত্যেক দিন। আজ আর বৃষ্টি হয়নি, বৃষ্টি ফিষ্টি কিছু হয়নি। মেয়ে এখনো ঘুমোচ্ছে, ছেলেকে পড়িয়ে নিলাম, কালকে আবার স্কুলের কাজ আছে, আবার ওয়েদার সকালে কি থাকবে কে জানে। ছেলের একটা রেনকোট কিনতে হবে, আমাদের পক্ষে তো সবসময় অটোয় করে নিয়ে যাওয়া, টোটোয় করে নিয়ে যাওয়া 30 টাকা করে পার ডে, 60 টাকা করে পার ডে আমাদের দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। তো এই হচ্ছে ব্যাপার। অনেকে ভাবে, ঠিক আছে, অনেকে অনেক কিছু ভাবে, বুঝলে বন্ধুরা।
কারোর ক্ষতি করছি বা এরম সেরম। তো এই হচ্ছে ব্যাপার। বন্ধু, আমাদের রাত্রে ডিনার, সকালে মাংস, এটা ভাই দিয়ে গেছে, রুটি আর লইট্টা মাছ।
ভাই ভাই দেয়নি, নিকে দাঁড়িয়ে গেছে।
ও নিকিতা দিয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার কটা, 11:30 বাজে। তো এইসব আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এবার ঘুমোবার পালা। আর ওইদিকে দেখো মশা মারার ধূপ লাগিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ মশা মারার ধূপ। দাঁড়া, চুপ করে মুখটা একটু বন্ধ রাখো, আমি বন্ধুদের সাথে কথা বলছি, চুপ করে মুখটা একটু বন্ধ রাখো।
বন্ধুরা কেমন আছো? ভালো আছো?
খুব দুষ্টু হয়েছে আয়ুষ।
ভালো আছো? ভালো আছো?
তো বন্ধুরা আজ ভিডিওটা চুপ করো।
ভালো আছো?
তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত। ওষুধ খাবি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। হ্যাঁ, তো আবার আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার আসার চেষ্টা করব, একটু সাপোর্ট করো। আর সারাদিন ধরে আজকে কাজের মাসি আসেনি, সারাদিন ধরে যা পরিশ্রম গেছে বন্ধুরা কি বলবো, কত বাসন পড়েছে, আর তিন বেলা ধরে আর টিফিন করতে হয় তো আরও বাসন পড়ে। এবার আগে কি হতো, আগে হচ্ছে একটু একটু করে ফেলতাম, কারণ আগে হচ্ছে বাসন পড়তো, এখন ইদানিং হচ্ছে বেশি বাসন পড়ে। আর বাসন মাজতে আমার অসুবিধা হয় না, একটু বলে লাগলে আমি তাহলে সুবিধা হয়, বুঝলে তো। আর বলিনি তো ওই জন্য আরও কষ্ট হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।